চাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, কপালে লিখে দিও দয়াল বাবার নাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমন দরবারে আপনি যাবেন, আমি কোন দরবারের বদনাম বলি না, এমন দরবারে যাবেন যেই দরবারে গেলেন নামাজ পড়া যায়, নামাজ পড়তে কয়, যেই দরবারে গেলে জিকির করতে কয়, যেই দরবারে গেলে হালাল খাইতে কয়, এমন দরবারে যাবেন, এমন পীরের কাছে যাবেন যেই জায়গায় গেলে আপনাকে গাঁজা খাবা খা মারা যাবা যা শিখায়, এমন দরবারে যাবেন না। কথা বলেন ঠিক কিনা? এমন দরবার আছে। ওরে বাবা রে বাবা, আমি তো ফরিদপুর দিয়ে ফিরাই ফিরাই যাই, আসে নাম করা। আপনি বলবেন খাজা বাবা, আপনি বলবেন সুরেশ্বর, আপনি বলেন আটরশি, সুরেশ্বর, মাইজভান্ডারি, কুতুববাগ, রাজারবাগ, দেওয়ানবাগ, আমগা, খানজাহান আলী, আপনি বলেন শাহজালাল, শাহপরান, সব জায়গার মধ্যে আমি গেছি। মানুষ ছোট হইতে পারি, এটা মনে করবেন না। এই যে হুজুর হলো আমার বন্ধু, আমার দোস্ত, ওনার কাছে শুনবেন। হাফেজ মৌলানা মুফতি হইছি, কুষ্টিয়া ভার্সিটি থেকে মাস্টার্সও কমপ্লিট করছি, লেখাপড়া কম করি নাই। আমি আপনাদেরকে বলি শোনেন, এই ভণ্ডর কাছে যাবেন না, এই জায়গায় যাবেন না, যেই জায়গায় গেলে বলে নামাজ লাগবে না, যে বলবে নামাজ লাগবে না ওরে জুতা দইরা পিটাবেন। কথা বলেন ঠিক কি ঠিক না? বাবা রে বাবা, কাইসাই না বেহেশত ভয় পাই না জাহান্নাম, কপালে লিখে দিও দয়াল বাবার নাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দয়াল বাবা ফিরাইব? এ সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে। কেবল শুনলেন জিলজালের তাফসীরের ভিতরে আপনার দয়াল বাবার খবর থাকবে না, মুখতে লয় না পানি, মুখের মধ্যে নাই দাড়ি, খাই শুধু বিড়ি আর বিড়ি। ওরে বাবা রে বাবা, বাপ কি বাপ দেখলি অভাব নাই। গায়ের মধ্যে সালার শার্ট, মাথার মধ্যে লম্বা লম্বা ঝাড়, হাতের মধ্যে গাঞ্জার পট, গান গায়ে কি মদিনায়, মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। আমি কর তুই তোর সুন্নাতি লিবাস নাই গায়, তুই কেমনে যাবি মদিনায়, তুই যাস নে মদিনায়, মদিনায় গেলে রে তোর লাঠির অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? নামাজ, এই বড় কত বড় পণ্ডিত দেখছি, এ বাহাস করবে, ও উল্টাই ফেলবে, ও ছিঁড়ে ফেলবে। না না, দূরি বসে বহুত কামাই যায়, সামনে আসো, বাপের বেটা হবে, স্টেজে বসো তুমি। তারাবির নামাজ নিয়ে তোমার মতভেদ আছে, আট রাকাত বলো, বিতের নামাজ এক রাকাত বলো, বেটা মাসের মতো সামনে আসো, মাগিকে মতো পিছনে থাকো কেন? কথা বলেন ঠিক ঠিক না? সামনে আসবে। আমরা কমই সন্তান, লেখাপড়া শিখে মানুষ হয়েছি, সব মনে লাগে বিরোধিতা করো, দুদু সামনে আসো। তুমি যতই বিরোধিতা করবা, মাঠ ছয়টা আটটা দশটা হবি, বরিশাল অচাল হবে একদিন। কথা বলেন ঠিক ঠিক না? সারা বাংলাদেশ অচাল হবে। মুসলমান বাঘের জাতি, সিরগলের জাতি না। মুসলমান ধরে তো ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। কথা বলেন ঠিক ঠিক না?
চেতাইও না, চেতাইও না, যে ভালো হবে না। আমি আপনাদেরকে বলি, গ্রাম মুফতি আছে, মোবাইল মুফতি। মোবাইলে কতটা হয়, বেতের নামাজ এক রাকাত পড়লি হয়, তারাবি আট রাকাত পড়লি হয়, আমিন জোরে কলি মসজিদ ফাটাই ফেললি। ফাটাফাটি বাদ দাও, তুমি খালি ফেতনা করবা। আমিন হাত হেনে বান্ধ না, হেনে বান্ধ, নামাজের খবর নাই, ওয়াকাম। আপনি কি শুনবেন? বুখারী শরীফের ভিতরে এ জায়গায় হাত বাঁধাও আছে, এ জায়গায়ও হাত বাঁধা আছে। আল্লাহ নবী কি বলে শুনেন, যে দুটা হাদিস যেহেতু আছে, মহিলারা এখানে এখানে বাঁধার পরে হাত বাঁধার পরে আমল করুক, পুরুষেরা এখানে বাঁধুক, দু হাদিসের পর আমল হয়ে যায়। এটাই হানাফি মাযহাব। কথা বলেন ঠিক কি ঠিক না? বোঝো না কসু, বোঝে না সাপের কেশর মন্ত, উনি সাপের গানে হাত দেয়, দু দু কামড় খাইয়ে চিতে ভরি দেওয়া। এজন্যই এক নম্বর দোষ হলো নামাজ পড়তাম না। এ বাবাজিরা, আপনারা কত মানুষ বসেছেন, আমি যখন বসেছিলাম বেশি মানুষ ছিলেন না। এই ময়দানের মধ্যে যদি কেউ এমন থাকেন, বলেন হুজুর আমি আপনি যদি পাও ধরেন নামাজ পড়বো, আসেন স্টেজে একবার নাই। আব্বা কালাম আপনারে বাবাজি কই, হাতে পায়ে ধরে বলি, যুবক ভাই এখনো তোমার নামাজের সময় হয় নাই, মুয়াজ্জিন তোমারে কত ডাকে, রাত্রের বেলায় ঘুমাও, কোনো গ্যারান্টি নাই ফজরে তুমি উঠবা কি উঠবা না। ও ভাই আসো আমার কাছে, পাও ধরি তারপরেও নামাজ পড়ো, নামাজ ছাড়ো না। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে এক জায়গায় দুই জায়গায় নাই, বিরাশি জায়গায় নামাজের কথা বলেছে। আমার রসুল বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ যদি ঠিক হয় বান্দার সব আমল ঠিক, নামাজ ঠিক না হয়ে গেলে বান্দা সব আমলের মধ্যে ধরা খেয়ে যাবে। এক নম্বর বলে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমিল মিসকিন। আরে দুই নম্বর দোষ জাহান্নামীরা বলবে, আমরা কি করতাম, মিসকিনদের খানা খাওয়াইতাম না, ইয়েতিম অনাথদেরকে আমরা খানা খাওয়াইতাম না। কুরবানির গরু কিনা গলার মধ্যে একটা মালা দিয়া রাস্তার সামনে বান্দা রাইখা মানুষদেরকে দেখাইতে ভালো লাগে, দিনের বেলা মানুষদেরকে যাকাত দিতে টাকা দিতে ভালো লাগে। আপনার এলাকার ভিতরে মাদ্রাসা গরিব আছে, মসজিদ গরিব আছে, বিধবা আছে, ইয়েতিম আছে, আপনি তাকে দান করেন, এইটা আপনি করতেন না। এটা বলবেন হাসরের ময়দানে যে আমরা ওয়ালাম নাকুনু তুইমিল মিসকিন, দুই নম্বর দোষ আমাদের ছিল, আমরা তো মিসকিনদের খানা খাওয়াইতাম না, মসজিদের মধ্যে দান করতাম না, মাদ্রাসার মধ্যে দান করতাম না। এ ভাই মুসলমান, আজকে দেখেন হিন্দু নাসারা খ্রিস্টানদের সবচাইতে বড় পাইতারা হলো ওরা বলে মাদ্রাসা বন্ধ করো, মসজিদ বন্ধ করো। মাদ্রাসা বন্ধ করলে আলেম হবে না, আলেম যদি না হয় আমাদের বিরোধিতা করবে না। এজন্য মাদ্রাসার শত্রু আছে, মসজিদের শত্রুতা আছে। ও ভাই, আপনাদেরকে বলে যাই, এ মাদ্রাসা এ মসজিদ আপনাদের সব কিছু রে ভাই। দুনিয়া থেকে তো চলে যাবেন, কেউ দুনিয়ায় থাকবে না। এই দুনিয়া তো থাকার জায়গা না। কত মানুষ এসেছে আবার চলে গেছে, কেউ কিন্তু দুনিয়ায় থাকে নাই। आज भी जाना कल भी जाना, जाना तो एक दिन है, जाने वाले सब जाएंगे, रहने वाले कौन है। আর এই দুনিয়া থেকে সবাই চলে যাবে, কেউ কিন্তু দুনিয়ায় থাকবে না। আপনার বাবা চলে গেছে, মা চলে গেছে, মসজিদের কোণে মাকে কবর দিলেন, বাবাকে কবর দিলেন, জনম দুঃখিনী মার খবর নাই, বাবার খবর নাই, কোন অবস্থায় বাবা জীবন যাপন করে আপনি বুঝেন না। আপনার বাবা আপনাকে ডাক দিয়া কি বলে? আইকে ভরমা মি রবিদা মাঙ্কাশা বরসরি মন সুরায়ে খলাজ বাখা তো তাওয়াঙ্গর গস্তাই আদমালে মা হি জাওয়াগা ফিল চুদি আদ হালে মা। কবর থেকে আপনার আব্বা ডাকে দিয়া বলে, ওরে আব্দুর রহিম, আব্দুল করিম, কবরের মধ্যে আমি শুয়ে আছি, দুনিয়ার মধ্যে টাকা রাখলাম, পয়সা রেখে আসলাম, ধন দৌলত রেখে এসেছি, এর দরুন তুমি কত বড় লোক হয়েছ। বাবাজি, কবরের মধ্যে কিন্তু আমি অসহায় অবস্থায় আছি। রসুল বলে যায়, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা। মানুষ যখন চলে যায় তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল বাকি থাকে। এক নাম্বার আলো সাদকাতুন জারিয়াতুন, সাদকায়ে জারিয়া বলা হয়। আপনি কোন মাদ্রাসার মধ্যে দান করলেন, মসজিদের মধ্যে দান করলেন, আব্বার নামে দিলেন, আম্মার নামে দিলেন, আপনি কোনো পুকুর পুষ্করণী, নদী নালা খনন করলেন, যাত্রী ছাউনি করলেন, কালভার্ট করলেন, ব্রিজ করলেন, রাস্তা করলেন, কোন টিউবওয়েল পুঁতলেন, এইটার নাম হলো সদকায়ে জারিয়া। ও ভাই, দুনিয়া থেকে তো সবাই চলে যাবেন, এই দুনিয়া মিছে মায়া ভাই, শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে বুঝিবে রে মন কে আপন কে বাপর। কোথা থেকে আগমন, কোথা যেতে হবে, কি আনিল কি কানরে জানা নেই ভবে। দুনিয়া থেকে সবাই চলে যাবেন। আ বাবা, দুনিয়া কাউকে রাখে নাই, আমাকে আপনাকেও রাখবে না। দুনিয়া থেকে চলে যাবেন। আল্লাহর নবী কি বলে দেয়? আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, হাসরের ময়দানের ভয়াবহতা যখন দেখবেন, আপনি ডাক দিয়ে বলবেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আয় আল্লাহ আমার আর একবার সুযোগ দেওয়া হোক, দুনিয়ার মধ্যে আমি যাইয়া একটু দান সদকা করে আসি, টাকা পয়সা বিলাই আসি, আর কিন্তু কোনো সুযোগ দেওয়া হবে না। মৌতু কাসিন কুল্লু নাসিন সারেবো কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলো, আজ ভি জানা কল ভি জানা, জানা তো এক দিন है, जाने वाले सब जाएंगे रहने वाले कौन है, यही हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। এ বাবাজি, দুনিয়া থেকে সবাই চলে যাব, কেউ দুনিয়ায় থাকবো না, এই দুনিয়া কাউকে রাখবে না। এজন্য আল্লাহ নবী বলে দেয়, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আরে জ্ঞানী তো ওই ব্যক্তি যে নিজের নফসকে চিনে। কি চিনে? আপনি কি শুনবেন বলেন বাবাজি? আল্লাহ আমাকে আপনাকে কত নিয়ামত দান করেছেন, চক্ষু দিয়েছে আল্লাহ, কান দিয়েছে আল্লাহ, নাক দিয়েছে আল্লাহ, কথা বলার ক্ষমতা দিল আল্লাহ, হাত দিল আল্লাহ, পাও দিল আল্লাহ, মাথার মধ্যে বেরেন দিল আল্লাহ। ও ভাই, আপনি কি শুনবেন? একজন মানুষ দৈনন্দিন ষোলো কেজি অক্সিজেন গ্রহণ করে, যার দাম হলো বত্রিশ হাজার টাকা। প্রত্যেক তিন মাস অন্তর অন্তর আল্লাহ আমার আপনার শরীরের মধ্যে থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার রক্ত চেঞ্জ করে দেয়। শুধুই তাই নাই, আল্লাহ আমাকে আপনাকে মাথার মধ্যে বেরেন দান করেছে। কত মানুষের মাথার বেরেন নাই, পাগল হইয়া রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়। আরে আমি আপনি কথা বলি, এই যে কথা বলি, পশু পাখিরও কিন্তু একই যন্ত্র আছে, ঠোঁট আছে, জিহ্বা আছে, দাঁত আছে, কিন্তু পশু পাখি কথা বলে না। কিন্তু আমরা কিন্তু কথা বলি। আমরা কথা বললে পশু পাখির শব্দ আছে কিন্তু ভাষা নাই, কিন্তু মানুষকে আল্লাহ এমন ভাষা দিয়েছে, একজনে কথা বলে সবাই সুন্দর করে শোনে, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো এসব কেমন করে হয়? আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, সূর্যটা এত আলো কোথা থেকে পেল? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল, ডিমগুলো সব একই রঙের পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার কণ্ঠ বিদ্যাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক ঠিক কিনা বলে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, এ বাবাজিরা, একজন মানুষ চাই এই মাহফিলটা আগামীতে আরো বড় হোক। আপনারা চান কি চান না? কারা কারা চাই? নারায়ে তাকবীর।
এই মাদ্রাসাটা ভালো হোক, মসজিদটা ভালো হোক, এই মাদ্রাসা আমরা সবাই খায়ের খা চাই। এজন্য আমি অল্প সময়ের ভিতরে আপনাদের প্রধান অতিথি চলে আসছেন, প্রধান মেহমান চলে আসছেন, তিনি কথা বলবেন, বসে আছেন অপেক্ষায়। হয়তোবা আমি যখন শেষ করব হুজুর চলে আসবে। মুরব্বী মানুষকে আমি আর বেশি কষ্ট দিতে চাই না, এজন্য এই মজলিসের মধ্যে অল্প একজন মানুষ তাই সর্বপ্রথম একজন মানুষ চাই দ্বীনের খাদেম, মার জন্য, বাবার জন্য, দ্বীনের খাতিরে ইসলামকে মহাব্বত করে, রসুলকে মহাব্বত করে, আল্লাহর ভালোবাসা নিয়ে একজন মানুষ চাই। ওমরের মতো সাহস নিয়ে একজন ওমর দরকার। আপনারা জানেন, ইতিহাস আমার বলার সময় নাই, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জামানায় সর্বপ্রথম ওমর যখন ইসলাম গ্রহণ করেছিলেন, ওমর আল্লাহর নবীকে যে বলেছিল, ওমর কিন্তু আল্লাহর নবীর মাথা আনতে যাচ্ছিল, গর্দান আনতে। প্রতিমধ্যে হযরত আবু নুআইমের সাথে দেখা হয়, আল্লাহর নবীর মাথা আনতে যায় নাই, আল্লাহর নবীর কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছে। এক ওমর বলেছে, ও নবীজি, আর কোনোদিন অন্ধকারে কোনো দাওয়াত চলবে না, দাওয়াত হবে প্রকাশ্যে, নামাজ হবে প্রকাশ্যে। ওই ওমরের মতো একজন মানুষ সাহস নিয়া, মনে একটা সাহস নিয়া, ওমরের মতো সাহস নিয়া, আল্লাহর মহাব্বতে, রসুলের ভালোবাসায়, দ্বীনি মাদ্রাসার মহাব্বতের নির্মাণ কাজের জন্য একজন লোক চাই, দশ হাজার টাকা নগদ হোক বাকি হোক। একজন মানুষ একটু বলবেন কোন বাবাজি সর্বপ্রথম আছেন, দেখি একজন মানুষকে আমি একটু দেখতে চাই।